Good morning guys, এখন বাজে 8:44। এখন উঠলাম আমি, তো এখনই আমার চোখে ওষুধ দেওয়ার সময় আছে, তো ওষুধটা দিয়ে নিই আগে। বেশ কয়েকদিন আগে গাড়ি চালানোর সময় একটা পোকা উড়ে এসে চোখে লাগে, তারপর একটু ইনফেকশন মতো হয়েছিল। ডাক্তার দেখানোর পরে ডাক্তার ড্রপ আর মলম দিয়েছে লাগানোর জন্য। আসলে আমাদের এখানে যে কলটা আছে, মোটরের ওখানে একটু পাইপলাইন সমস্যা হয়, যার কারণে আমাকে রিজার্ভার থেকে জল তুলতে হবে। যারা কলকাতা সাইডে থাকো তারা নিশ্চয়ই জানো যে এখানে রিজার্ভার টাইপের বিষয় থাকে, যেরকম এখানে এই যে এরকম এখানে এসে আর কি জলটা জমা হয়। এই যে টর্চটা জ্বালাই, তাহলে বিষয়টা হচ্ছে এরকম। এখানে হচ্ছে টাইম কলের জলটা যখন আসে সে সময় এখানে এসে স্টোর হয়, তারপরে এখান থেকে জলটা তুলতে হয়। ডিরেক্টলি আর কি তোলার অপশনটা সেই হিসাবে নেই। আর আমি ঠিক এইভাবেই জল তুলি, এই জল দিয়ে এইভাবে কিছু করার থাকে না, কারণ পুরো বালতিটা দিয়ে দিলে থাকবে। এবার এভাবে থাকবে। আজকে ভাবছি একটু মোটো ব্লগিং করবো। তো এটা হচ্ছে আমার মোটো ব্লগিংয়ের সেট আপ। এটা হেলমেটে মাউন্ট করার জন্য, মোবাইল আমার তো গোপ্রো নেই আমার কাছে, তো এরকমই মাউন্ট আছে আমার কাছে, যেটা আমি অ্যামাজন থেকে এনেছিলাম। আর এটা অ্যাটাচ আছে এরকম, ফাটাকসে লাগিয়ে দিলে আমার হেলমেটটাকে এভাবে খুলে এইভাবে সমান করে ধরতে হয়। এটা প্রত্যেক দিনের একই সমস্যা, যতবারই এরকম করা হয়। এই যে এটা যেমন টাইট হয়ে গেল, বেরোচ্ছে না, এটা এখন আর টাইট হয়ে গেছে, বেরোচ্ছে না, ঠিক আছে। যখনই আমি এটাকে লাগাবো, মোবাইল হোল্ডারটা যখনই লাগাচ্ছি, ব্যাস এবার এটা টাইট হচ্ছে না, ব্যাস। কী যে সমস্যা, এটা ডেলি ডেলি একই সমস্যা, যে বুঝতে পারছি না কেন প্রত্যেক দিনই এরকম সিরিজ কাগজ দিয়ে ঘষতে হয়, এটা সেটা করতে হয়, তারপরে গিয়ে ঠিক হয়। এই যে এখন সিরিজ কাগজ নিয়ে এসেছি, এখন এটা দিয়ে একটু ঘষে মেজে এটাকে ঠিকঠাক করার পরে দেখি কীভাবে অ্যাটাচ করা যায়।
যাই হোক, এত সময় কসরত করার পরেও এটা ঠিক হলো না, আলাদা একটা আনতে হবে। যাই হোক, শুধু শুধু এত সময় ধরে খাটাখাটনি করে বেড়ালাম। কাজে বেরোনোর সময় হয়ে গেছে, কিন্তু বাইরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। এর কিছু করার নেই, এর মধ্যেই আমাকে বেরোতে হবে। এই বৃষ্টির মধ্যে ওই গলির মুখে ওই মাছালা মাছ নিয়ে বসেছে, এখানে বেশ ভালোই মাছ আছে। ফোনে রেন কভার পরানোর আগে আমি এরকম একটা প্লাস্টিক জড়িয়ে নিই, যাতে রেন কভারটার ওপর থেকে কোনো সমস্যা হলে ভেতরে জল না ঢোকে। এটা হচ্ছে আমাদের জোম্যাটো রেন কভার, যেটা আমাদের দেওয়া হয়। কিন্তু এটাতে একটা সমস্যা হচ্ছে যে ফোনে কল ভালোভাবে শোনা যায় না। জানি না আমার ফেসটা একটু হয়তো ঘোলা আসছে, সাউন্ডের এটা আসছে না জানি না, কারণ ফোনে রেন কভার বসানো আছে। এই হচ্ছে আমার অবস্থা। বৃষ্টি হচ্ছিল, যার কারণে বেরিয়েছি, এখন
এই কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল, এখন কমে গিয়ে ঝলমলে রোদ।
এখন আমি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি, এখনও ওয়েট করতে হবে, প্রায় 10 মিনিট এখন ওয়েট করতে হবে। যাই হোক, আমাকে এখন 9 কিলোমিটার যেতে হবে, 22 মিনিট সময় তো সময় লাগে। কাস্টমার আমাকে কিছু সময় ফোন করলো, ফোন করে বললো যে তার ফোর্থ ফ্লোরে যেতে, খুঁজে বেড়াচ্ছি ফোর্থ ফ্লোরটা কোথায়। লিফট বন্ধ আছে, কাস্টমার আবার কল করেছে।
कहाँ है आप?
मैं तो ब्लॉक बी में आ चुका हूँ, पर आपका तो लिफ्ट बंद है।
यहाँ लिफ्ट लिफ्ट खराब हो गया है आज शायद।
अच्छा ठीक है मैम, मैं फोर्थ फ्लोर पर जा रहा हूँ, ठीक है?
ठीक है।
अच्छा मैम, फोर्थ फ्लोर যেতে হবে সিঁড়ি দিয়ে, আর কি করা যাবে। चलो अभी अभी और एक ऑर्डर आया है, देखते हैं, सामने ही है, छोटा सा एक ऑर्डर, चलते हैं सामने। কি বললে এমাত্র?
হ্যালো, কি কি কাজ করো তাই বলছি, করো।
কি বললে তুমি? কি বললে তুমি এইমাত্র? তুমি আলাদা একটা কথা বলতে গেছিলে, তুমি এখন কথাটা ঘুরিয়ে দিচ্ছ।
আমি বলছি কি কাজ করো, এটা এখন আলাদা না।
তুমি কথাটা ঘুরিয়ে দিয়েছো। ইনি হচ্ছেন একটি সোসাইটি সিকিউরিটি গার্ড। আমি যে কাস্টমারের খাবার নিয়ে গিয়েছিলাম, তিনি ওনার সাথে কথা বলতে চায়, সিকিউরিটির সাথে কথা বলতে চায়, যাতে আমাকে বিল্ডিং আর ফ্লোরটা বলে দিতে পারে, আমাকে ডিরেকশন দিয়ে দিতে পারে, আমি সেই মতো যেতে পারি। তো আমি যখন তাকে ফোনটা দিতে যাই, তখন দেখি সে বিড়বিড় করে আমাকে গালাগাল দিচ্ছে। তো উনি কীরকম দেখুন, এক তো ওটা তো ওনার কাজ, তারপরে উনি আমাকে গালাগাল করছে। আমি বুঝতে পারলাম না কীরকম মেন্টালিটি ওনার। পরে কাস্টমার নিজে বাইরে বেরিয়ে এসে বিষয়টাকে হ্যান্ডেল করে।
এটা হচ্ছে এখন আমার খাবার, সকালে ব্রেকফাস্ট এখন করছি আমি। হ্যাঁ মা, কোথায়? ও, খাওয়া দাওয়া হয়েছে? না, এখনও ডিউটি শেষ হয়নি তো। আমি এখন নিউ টাউনে আছি। ঠিক আছে, আমি রাত্রেবেলা ফোন করে কথা বলবো। না বাবা, আগের দিন করেছিলাম, বাবা তো ফোন ধরেনি। হ্যাঁ বাবা, কোথায় তুমি? খাওয়া দাওয়া হয়েছে? এখন আমাকে পাঁচতলায় যেতে হবে। কতটা রিস্কে কাজ করতে হবে।
এখন আপাতত কোনো অর্ডার নেই, তাই অর্ডার নেওয়ার জন্য অপেক্ষা করছি। যদি কোনো অর্ডার ঢোকে তার জন্য ওয়েট করছি আমি। এখন প্রায় 3:30 মতো বাজে। আমার ডিউটি শেষ হচ্ছে 4টের সময়, তো এখন বাড়ির দিকে যেতে লাগি। তত সময় ডিউটিও শেষ হয়ে যাবে, আর 4টে নাগাদ আমি বাড়িতে গিয়ে খেয়ে নেবো। আর এখানে আছে আমার দুপুরের খাবার। আমি অন্নপূর্ণা হোটেল থেকে খাবার নিয়ে এসেছি। এখানে আছে ভাত, আলু ভাজা, এখানে ডবল ডিমের এগ কারি, পেঁয়াজ, লেবু, আলুর তরকারি, ডাল, আর এখানে আছে পাঁপড়, ব্যাট পাঁপড়।
দুপুরে খাওয়া দাওয়া করে এসে বিকেলে শিফটে এটা আমার প্রথম অর্ডার।
হয়তো এখানে কোনো শুটিং হচ্ছিল, এখানে সব জিনিসপত্র রয়েছে। এখানে আমার অর্ডার ডেলিভারি করা কমপ্লিট। এখন বাজে প্রায় 9:45, আর আমার ডিউটি শেষ হচ্ছে 10:30 নাগাদ। দেখা যাক, হয়তো এখন আরও একটা অর্ডার ঢুকবে। তারপর আজকের মতো ডিউটি শিফট শেষ। আরও একটা অর্ডার ঢুকেছে। আমি রেস্টুরেন্টে এখানে চলে এসেছি, অর্ডার পিক আপের জন্য ওয়েট করছি।
যত সময় অর্ডার রেডি না হচ্ছে তত সময় একটু ছবি তুলি।
এখন বাজে 10:16, আমার অর্ডার ডেলিভারি করা কমপ্লিট।
কাজের শেষে রাত্রেবেলা এইভাবে বাড়ি ফেরা ফাঁকা রাস্তায়, এটা বেশ দারুণ লাগে, বেশ হালকা একটু হাওয়া।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর আমাকে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে পারেন।